আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো দুধ ও সাবুদানা দিয়ে খুবই মজার একটা ডেজার্ট আইটেম। এই রেসিপিটি অল্প সময়েই খুব সহজেই তৈরি করে নেওয়া যায় আর খেতেও হয় অসম্ভব মজার। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। এই ডেজার্টটা তৈরির জন্য আমার লাগবে সাবুদানা। আমি একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পানিটাকে বলক তুলে নিব। পানিতে বলক চলে আসলে এর মধ্যে আমি সাবুদানাগুলো দিয়ে দিব। এখন সাবুদানাগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে জাল করে নিব। সাবুদানাগুলো প্রায় সেদ্ধ হয়ে আসলে আমি এর মধ্যে রেড ফুড কালারটা দিয়ে দিব, তবে আপনারা চাইলে এখানে যে কোনো কালার ইউজ করতে পারেন। আমার সাবুদানাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে একটা ছাঁকনিতে ছেঁকে নিব। আমি সাবুদানাগুলোকে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব, এতে করে সাবুদানাগুলো ঝরঝরে থাকবে। আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি আগার আগার। এবার এর মধ্যে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটু গুলে নিব। এখন আমি দুধ জাল করে নিব। তার জন্য আমি একটি পাত্রে পরিমাণ মতো দুধ নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। চিনিগুলোকে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। মিষ্টিটার ব্যালেন্স ঠিক রাখার জন্য আমি এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম, তবে কেউ চাইলে লবণটা স্কিপ করতে পারেন। দুধে বলক চলে আসলে এর মধ্যে আমি সাবুদানাগুলোকে দিয়ে দিব। এবার সাবুদানাগুলোকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি যে আগার আগারটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এটা দিতে হবে আর অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো নিচে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। আগার আগারটা দেওয়ার পরে খুব বেশি জাল করে নিব না, জাস্ট কয়টা বলক চলে আসলে এটাকে নামিয়ে নিব। আমার এই ডেজার্টটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে সেট করার জন্য আমি একটা বাটিতে ঢেলে নিব। এখন এটাকে রুম টেম্পারেচারে রেখেই ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে আমি ডেজার্টটাকে সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিব। আমার ডেজার্টটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডেজার্টটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন একটা চাকুর সাহায্যে আমি সাইডগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে আমি একটা প্লেটে নিয়ে নিলাম। তো এই রেসিপিটা কিন্তু গরমে একবার হলেও বানিয়ে খাবেন, দুর্দান্ত লাগবে। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমার রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন।